রাতুল ভাই আমাকে আজকে কোথায় নিয়ে আসছেন? আমার তো এগুলো এখন দেখতে ইচ্ছা করতেছে, ভিডিও তো করার কোনো মুডই নাই ভাইয়া, jharbati খালি দেখতে ইচ্ছা করতেছে। মানে এত সুন্দর সুন্দর কালেকশন, মানে এই কালেকশনগুলো দেখতে আসতে হবে কোথায় ভাইয়া?
অবশ্যই 4G light and gift ক্লাবে আসতে হবে,
এখানে আসলে কি এগুলো দেখতে পারবো? তো
দেখতে পারবেন এবং রিজনেবল প্রাইসে এগুলো পারচেস করতে পারবেন।
পারচেজ করতে পারবো।
জি
মানে আপনারা যারা আমাদের ভিডিওটা এই মুহূর্তে দেখছেন তারা যদি দেখতে চান যে না কত প্রকারের ঝাল লাইট আছে বা jharbati আছে, তারা কিন্তু এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। মানে এত সুন্দর করে সব কিছু সাজানো, জাস্ট আমি একটু ঘুরে ঘুরে দেখানোর ট্রাই করতেছি কি নাই এখানে, এত প্রোডাক্ট, এত প্রোডাক্ট। মানে আপনার বাজেট যেমনই হোক আপনারা কিন্তু একটা না একটা jharbati চয়েস করে নিতেই পারবেন। তো যারা আসলে এই ভিডিওটা দেখবেন তারা আজকে আসলে জানতে পারবেন যে আসলে প্রাইসগুলো কেমন হয়। jharbati তো অনেকেই ভেবে থাকেন যে প্রাইস নাকি অনেক বেশি, লাখের উপরে নাকি, ব্যাপারটা এরকম না। বাজেট আপনার যেরকম থাকবে ইনশাল্লাহ আপনারা সেভাবেই কিন্তু কিনতে পারবেন। তো ভাইয়া রাতুল ভাই এখন আমাদেরকে প্রোডাক্ট দেখাবেন।
জি,
প্রোডাক্ট কি মানে ঢাকার বাইরে নিতে পারবে, প্রবাসী ভাইরা নিতে পারবে?
ঢাকার বাইরের শুধু ঢাকার, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের প্রোডাক্ট ডেলিভারি হয় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, হাতে হাতে প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছেন তাই তো ভাইয়া?
জি,
আচ্ছা তাহলে চলেন ভাইয়া কোনটা থেকে স্টার্ট করবো বলেন।
এদিক থেকে আগে শুরু করি, ছোট ঝাড়গুলো থেকে শুরু করি।
ওহো, এখানে তো অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাইয়া।
হ্যাঁ, আপনার ছোট jharbati যেগুলো কাস্টমার রিকোয়ারমেন্ট আছে এগুলো আপনার দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা,
প্রতিটা তিনটা কালার করে হবে। আপনার প্রতিটা ক্রিস্টালের ডিজাইনগুলো দেখান যদি, এগুলো K9 গ্রেটের ক্রিস্টাল, এগুলো একদম খোদাই করে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ক্রিস্টালের কোয়ালিটি দেখেন তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ, লেজার কাটিং ক্রিস্টাল এগুলো।
আচ্ছা এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এগুলোর প্রাইস আপনার ছোট যেটা আছে এর থেকেও ছোট সাইজ আর একটা আছে, ওটা 5800 থেকে শুরু হবে আমাদের প্রাইসগুলি, 5800 থেকে।
আচ্ছা আচ্ছা, ৫,৮০০ থেকে।
জি,
এগুলো কিন্তু মোটামুটি এক একটা এক এক রকম ডিজাইন। হ্যাঁ, ডিজাইনগুলো একটু জাস্ট দেখেন, এক একটার এক এক রকম ডিজাইন। ওকে, আচ্ছা তারপর
এছাড়াও আপনার ওটার এক সাইজ ছোট যদি দেখেন, এগুলোর ভিতরে আছে কয়েকটা আপনার একদম লেজার কাটিং।
হুম হুম, আচ্ছা এই যে ডিজাইনগুলো দেখছেন মানে কতটা প্রিমিয়াম। এটা প্রাইস কেমন ভাইয়া?
এইটা পড়বে হচ্ছে 12,500 টাকা।
আর এটা এটা এটা
আর এইটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 19,500, 19,500।
19,500।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু একটু প্রিমিয়াম, এটা ক্রিস্টালটা একটু বড় বড়। হ্যাঁ,
বড় এবং আপনার প্রতিটা ক্রিস্টালের লেজার কাটিং ক্রিস্টাল, প্রতিটাই আপনার ডিজাইন করা আছে ক্রিস্টালে।
লেজার কাটিং।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, তারপরে এই যে এটা এটা ভাইয়া
হ্যাঁ, এগুলো আপনার যেগুলো আছে আপনার এটা 20,500, 22,500।
এরকম প্রাইস রেঞ্জে থাকবে তাই না?
হ্যাঁ, 5800 থেকে শুরু করে আমাদের এখানে আপনার 3 লাখ 4 লাখ টাকার ভিতরেও সব ঝাড়বাতিগুলো পেয়ে যাবে।
আচ্ছা তারপরে এই যে এগুলো তো ভাইয়া মোটামুটি একদম ইউনিক কালেকশন, এগুলো মনে হয় নতুন আসছে না?
হ্যাঁ, এগুলো একদম নতুন আসছে, প্রতিটাই আপনার তিনটা কালার করে হবে।
এগুলো কিন্তু একদম নতুন কালেকশন। এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এগুলো পড়বে 16,500 টাকা।
তারপরে এটা এটা এটাও 16,500 টাকা।
এটাও 16,500, দুইটাই সেম। হ্যাঁ, ডিজাইন ভিন্ন আর কি, ক্রিস্টালের ডিজাইন ভিন্ন।
আচ্ছা আর এখানে আমরা কিছু প্রোডাক্ট দেখাই দিই ভাই, যে হ্যাঁ হ্যাঁ, এগুলো নতুন, একদম নতুন।
এখানেও কয়েকটা আছে দেখেন, এগুলো একদম নতুন কালেকশন। হ্যাঁ, এই সপ্তাহেই আমাদের এটা আসছে শিপমেন্টে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলোর প্রাইসও আপনার রিজনেবল প্রাইসে, এগুলো আপনার 19,500, হ্যাঁ 22,500, এটা আছে আপনার 25,500।
19,500। তারপরে এটা
এগুলো কিন্তু সবগুলো আপনার অরিজিনাল ক্রিস্টাল, অনেক ওয়েট এগুলো।
25,500, তারপর অরিজিনাল।
হ্যাঁ, অনেক ওয়েট এগুলো, আপনার কালার প্রতিটা কালার চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, এই যে একটা আছে, এগুলো এটা পড়বে 22,500। হ্যাঁ, প্রতিটা কিন্তু ক্রিস্টালের ডিজাইনগুলি দেখেন।
22,500। কতটা সুন্দর ভাইয়া না?
হ্যাঁ, এখানে এগুলো আছে।
আচ্ছা ওকে, তারপর এই যে এখানে একটা নতুন কালেকশন আছে, এগুলো তো সুন্দর ভাইয়া।
অস্থির।
এগুলো 24,500, 24,500।
এটা প্রাইস কেমন থাকবে? কত প্রাইস কি কমবে না আসলে আমার যারা ভিউয়ার্সরা আছে?
আর একটু কমবে ইনশাল্লাহ। আমরা আসলে ডিসকাউন্ট প্রাইস বলছি, তারপর আপনার পেজ থেকে যারা আমাকে নক দিবে আর একটু ডিসকাউন্ট করা হবে।
আর একটু ডিসকাউন্ট থাকবে কিন্তু ইনশাআল্লাহ।
জি, এখানে আরেকটা আছে একদম ইউনিক, এগুলো একদম নতুন আসছে।
তারপরে এই যে এটা, এগুলো প্রাইস এটা 24,500।
এটাও 24,500 টাকা, 24,500।
তারপর এই যে এখানে একটা ওভাল শেপের,
এটা হচ্ছে ওভাল শেপের, হ্যাঁ, ডাইনিং টেবিলের। এগুলো কিন্তু কালার চেঞ্জিং, সবগুলো কালার চেঞ্জিং এগুলো।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস
এটা পড়বে 38,500 টাকা, 38,500।
মাত্র 38,500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি জি। এরপর
তারপরে এখানে কিন্তু কিছু ডিজাইন আছে।
এগুলো আছে আপনার ক্রিস্টালের 6 পয়েন্ট হ্যাঙ্গিং, এগুলো ড্রয়িং ডাইনিং এর টেবিলের উপর এগুলো ইউজ করতে পারবে বা কর্নারের জন্য এগুলো।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এটা কিন্তু খুবই প্রিমিয়াম।
এগুলোর প্রাইস পড়বে আপনার 22,500। এটা তিনটা মডেল আছে, 22,500।
22,000, মানে এখানে যেটাই নিব 22,500।
জি, তিনটা ডিজাইন আছে।
এটা কিন্তু আবার উপরে বেজে লাইট আছে, হ্যাঁ বেজে কিন্তু লাইট আছে।
জি,
এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট। তারপরে এখানে এটা দেখতে পাচ্ছি
এছাড়া আরো কয়েকটা আছে, পাতা পাতা আপনার যা পাতা jharbati, পাতা ক্রিস্টাল যেটা,
পাতা ঝাড়, আচ্ছা ওকে, এটা প্রাইস
এইটা পড়বে 25,500।
25,500। আচ্ছা, সব দেখানো পসিবল না ভাই, এত ভিডিও বড় করাও যাবে না, আবার এত কালেকশনও দেখানো পসিবল না ভাই। এখান থেকে কিছু বলে দেন প্রাইস, একটা আইডিয়া পেয়ে যাক মানুষ।
আর এগুলো আপনার যেমন আছে, এগুলো আপনার 38,000, 35,500 এরকম করে থাকবে।
আচ্ছা, 38 থেকে 35 হাজারের মধ্যে কিন্তু অনেক অনেক আছে। যেমন এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
অনেক jharbati, হ্যাঁ। আর এইটার প্রাইস আছে আপনার 32,500 টাকা, 32,500।
32,500 টাকায় না? আচ্ছা, এটা কিন্তু খুবই প্রিমিয়াম।
জি, এগুলো কিন্তু বড় সাইজ এগুলো।
এবং আমি যদি ঝাড়ের সাউন্ড শোনাই আপনারা বুঝতে পারবেন।
ছবিতে আসলে সাইজগুলো বোঝা যায় না, এগুলো কিন্তু আসলে বড় সাইজ, এগুলো সাইজগুলো বড়।
বড় সাইজ, বড় সাইজ।
হ্যাঁ, এই পাশে আপনার ওভাল শেপের আরো কয়েকটা আছে দেখেন,
আচ্ছা, এই যে দেখেন ওভাল শেপগুলো দেখলে মুগ্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা।
এগুলো প্রতিটা আপনার কালার চেঞ্জিং, কালার চেঞ্জিং।
কালার চেঞ্জ হচ্ছে না?
হ্যাঁ, এটা ডাইনিং টেবিলের উপর খুব সুন্দর ইয়ে করবে আপনার।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে ভাই?
এটার প্রাইস পড়বে হচ্ছে 42,500 টাকা, 42,500।
42,500। আর এটা 38,500।
এটা পড়বে 38,500, 38,500।
এটা কিন্তু ফুললি লাইট করে দেওয়া আছে, হ্যাঁ।
জি,
আচ্ছা, আর এগুলো যদি লাইট কোনো কারণে নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে রিপেয়ারটা কিভাবে করবে কাস্টমাররা?
রিপেয়ার করা যাবে, আমাদের কাছে সবগুলো পার্টসপাতি অ্যাভেলেবেল আছে। কোনো সমস্যা হলে আমাদের কাছে কন্ট্যাক্ট করলে আমরা এটা যদি শোরুমে আসতে চাই এখান থেকেও নিতে পারবে, চাইলে বাইরে থেকে আমরা এটা কুরিয়ার করে দিতে পারবো।
অ্যাভেলেবেল আছে না? আচ্ছা ওকে। তারপরে এখানে একটা আছে ভাইয়া, এটা তো সুন্দর, এটা হচ্ছে 32,500।
হ্যাঁ, এগুলো আছে আপনার যে একটা আছে, এটা পড়বে 32,500 টাকা, 32,000। বা লম্বা টাইপের যে একটা আছে, হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে 28,500 টাকা অনলি, 28,500।
তারপরে এটা ভাইয়া, এটাও তো অনেক প্রিমিয়াম, এটাও 28,500। এটার সাথে কি লাইট আপনারা ফ্রি দিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, এটার সাথে আপনার প্রতিটা ঝাড়বাতির সাথে লাইটগুলো ফ্রি থাকবে, ফ্রি থাকবে।
ফ্রি থাকছে তাই না?
হ্যাঁ, এখানে আরেকটা আছে দেখেন, একদমই ইউনিক, আপনার কদম ঝাড় যেটাকে বলে।
আচ্ছা ওকে। তারপর এটা দেখাবেন? আচ্ছা,
হ্যাঁ, অন্য অন্য জায়গায় হচ্ছে আপনার সাদা হোয়াইট ক্রিস্টাল থাকে, বাট আমরা একদম ডিফারেন্ট কালারিং নিয়ে আসছি।
কদম ঝাড়, হ্যাঁ সেটাই, হ্যাঁ হ্যাঁ, একটু কালারফুল করা হয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা পড়বে আপনার 45,000 টাকা।
45,000 টাকায়। তারপর আইসেন ভাইয়া, যতটুকু পারবে অনার করবে ইনশাল্লাহ।
এটা আরও ডিসকাউন্ট করা হবে এগুলা।
আচ্ছা, তারপরে এখানে ভাই কিছু দেখতে পাচ্ছি, এই যে এটা,
হ্যাঁ, এটা পড়বে হচ্ছে 32,500।
এটা হচ্ছে 32,500 না?
হ্যাঁ, উপরে আপনার ক্রিস্টালের স্টোন দেওয়া আছে, ডিজাইনিং এখানে, আর প্রতিটাই ক্রিস্টাল আপনার।
আচ্ছা ওকে।
জি, এখানে আরো কয়েকটা আছে।
তারপর এখানে একটা আছে,
এটা আছে আপনার পড়বে 28,500 টাকা নিয়ে।
ওয়াও, চমৎকার চমৎকার প্রাইস। তারপরে এখানে কিন্তু পাতার আরেকটা ডিজাইন আছে, হ্যাঁ, 25,000 টাকা।
জি, এটা পড়বে 25,000 টাকা, 25,000 টাকা।
তারপরে এখানে কিছু ডিজাইন আছে, যেমন এই যে এটা
অ্যান্টিকের ভিতরে এগুলো রিজনেবল ভিতরে এগুলো আছে 16,500 টাকা এগুলো। হ্যাঁ,
16,500 টাকায়। তারপরে এটা ভাইয়া
এটাও পড়বে আপনার 25,000 টাকা, 25,000।
এটাও 25,000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
অ্যান্টিকের ভিতরে এখানে আর একটা আছে, এটাও 16,000 টাকা পড়বে।
এই যে এগুলো কিন্তু এখন খুবই চলতেছে, হ্যাঁ, মার্বেলের মধ্যে।
হ্যাঁ, মার্বেলের একটা ইয়ার ডিজাইন করা আছে, এটাও 25,500 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, এটাও 25,500 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে।
এইদিকে আরও আছে দেখেন, এই টাইপসের অ্যান্টিকের ভিতর আরও একটা আছে।
চলেন আমরা একটু ঘুরায় ঘুরায় দেখাই। এই যে দেখেন, এগুলো কিন্তু এখন বেশি চলে ভাই, এটা মুখের কথা না, এটা আসলে সত্যি কথা।
জি,
হ্যাঁ, তারপরে এই যে এগুলো দেখতে পারেন হোয়াইটের মধ্যে ফুল ক্রিস্টাল।
এটা আছে ফুল ক্রিস্টাল, এটা ফুল ক্রিস্টাল, এটা বডি ফুল ক্রিস্টাল।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস
এটা পড়বে 25,500 টাকা, 25,500।
25,500 টাকা না? আচ্ছা, ওহো ভাইয়া, এটা তো অনেক সুন্দর, অস্থির।
আর একটা আছে ব্লু ইসে ক্রিস্টালের আপনার,
আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এইটার প্রাইস পড়বে 55,500 টাকা। এটা হচ্ছে একদম ইউনিক, আমরা পুরোটা ঢালাই বডি, ঢালাই অ্যালুমিনিয়াম।
55,500, একদম ইউনিক ভাইয়া। মানে আপনারা জাস্ট এই যে ফিনিশিংগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন কতটা নিখুঁত ফিনিশিং করা আছে। হ্যাঁ,
প্রতিটা ক্রিস্টাল আপনার 10-12 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, বডি কালারে আপনার 5 বছর গ্যারান্টি থাকবে।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আচ্ছা, তারপরে এখানে একটা দেখতে পাচ্ছি ভাইয়া
এগুলো আছে, এগুলো 35,000 টাকার ভিতর পাবে।
35,000 টাকায়। তারপরে এটা ভাই, এটা কত?
লম্বা টাইপের আছে, এটা পড়বে 32,500, এটা পড়বে হচ্ছে 25,500।
এটা
জি, এগুলো 32,500।
25,500 না? তারপরে এটা এটা এটা
হ্যাঁ, এটা আছে, হ্যাঁ এটা হচ্ছে ডাবল লেয়ারের ক্রিস্টাল, এটা আমরা নতুন, জি দুইটা ঝাড় ভাগ করে এগুলো, প্রতিটা কালার চেঞ্জিং হবে আপনার।
32,500। এটা ডাবল লেয়ার বলতে এখানে দেখেন আপনি যে ভাগ করা যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কালার চেঞ্জিং হচ্ছে।
জি, এটা পড়বে 55,500, 55,500।
এটা প্রাইস 55,500। আচ্ছা, তারপরে এটা এটা দেখাই দেন ভাইয়া।
এটা হচ্ছে আপনার সবচেয়ে বড় স্পেসের জন্য, আপনার ড্রয়িং টেবিল বা ড্রয়িং রুম বা ডাইনিং এর জন্য বড় সাইজের আরো কয়েকটা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আপনার 55,500, 65,500, 75,500 এই রেঞ্জগুলোর ভিতর থাকবে।
এই রেঞ্জগুলোর মধ্যে থাকবে না? এগুলো সবচেয়ে বড়োর মধ্যে আর কি ছাড়।
যে একটা আছে ডাবল লেয়ারের বড় সাইজটাও আছে আমাদের কাছে, এগুলো দেখতে পারেন কয়েকটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটা তো ভাই একদম রাজকীয়। এটা প্রাইস কত ভাই?
তারপর এইটা পড়বে 85,500, এইটা পড়বে, এটা 58,500 টাকা পড়বে, 58,500, অনেক বড় সাইজ এটা।
এই যে এটা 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 58,000। এটা কিন্তু অনেক বড়, হ্যাঁ, চওড়াটা বেশি এটা।
হ্যাঁ, আবার ওভাল শেপের ভিতর ফুল ক্রিস্টাল বডি, সবচেয়ে বড় সাইজ।
হুম হুম, এটা প্রাইস
এটা তিনটা সাইজ আছে, ছোট সাইজ, মাঝারি, বড়।
হুম হুম
এগুলোর প্রাইস পড়বে হচ্ছে আপনার 55,500 টাকা, 55,500।
55,500। তারপরে এটা
হ্যাঁ, এগুলো আছে, এগুলো পড়বে হচ্ছে আপনার 32,500।
এটা
এখানে একটা আছে, এটা পড়বে হচ্ছে আপনার 42,500। হ্যাঁ, আর একটা এখানে ডিসপ্লে নতুন করা হচ্ছে, এটা পড়বে 45,500।
42,500। এই যে এটা না 45,500।
জি
এখানে কিন্তু সুন্দর সুন্দর ওয়াচের কালেকশন আছে, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির ওয়াচ চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন।
জি,
এখানে ফুলদানির অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, এগুলো কিন্তু আপনারা কোথাও পাবেন না ভাই। যারা অনলাইন থেকে দেখছেন তারা কিন্তু সহজেই খুব সুন্দরভাবে অর্ডারগুলো করে ফেলতে পারেন। দেখেন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে।
এবং টার্কিশের কিছু মডেল আছে, টার্কিশের গুলো দেখতে পারেন। এগুলো হচ্ছে সবগুলো অ্যাডজাস্ট করতে পারবে, ছোট বড় সাইজে, একদম ইউনিক।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এগুলো নতুন কালেকশন আসছে আমাদের। এগুলোর প্রাইস রেঞ্জ থাকবে হচ্ছে আপনার 22,500, 25,500।
22,500।
এখানে আরো কয়েকটা মডেল আছে।
এটাও কি একই প্রাইস?
না, এটা পড়বে 32,500, 32,500।
এটা 32,500। তারপরে এটা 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 ভাইয়া
এটা আছে, এটা পড়বে 25,500।
সুন্দর ভাই, এগুলো ডিজাইন এক একটা এক এক রকম। তারপরে এটা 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 তো খুবই কালারফুল।
কালারফুল, হ্যাঁ, প্রতিটাই ইউনিক ইউনিক কালার থাকবে।
এগুলো 100% তার্কিশ না ভাইয়া?
100% টার্কিশ, এগুলো পড়বে 25,500।
আচ্ছা, 25,500। আচ্ছা,
এখানে দেখেন ডুপ্লেক্সের জন্য টার্কিশ চাই অনেকে, ডুপ্লেক্সের জন্য আমরা কালেকশন নিয়ে আসছি টার্কিশের।
হুম হুম ওকে,
এগুলো পড়বে হচ্ছে আপনার 75,500 টাকা।
75,500।
জি, ডাবল হাইটের জন্য এগুলো পড়বে হচ্ছে আপনার 95,500 টাকা।
তারপরে এই যে বড় যে ঝাড়টা, এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
95,000।
95,500 টাকা।
এটা কিন্তু ফুল ক্রিস্টাল। এটা এই পাশে কিন্তু আপনার
আচ্ছা, এটা কি দেখাইছিলাম ভাইয়া? এটা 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 তো দেখাইনি না, এটা প্রাইসটা বলে দেন।
এটাও নতুন আসছে এগুলো একদম। এটা পড়বে হচ্ছে 65,500 টাকা।
65,500। এটা কিন্তু আপনারা বিভিন্ন টাইপের কালার করতে পারবেন।
65,500।
হ্যাঁ, আচ্ছা, এবার একটা ঝাঁকানাকা jharbati দেখাই।
জি, এ পাশে আপনার
এটা আসলে ভাইয়া ঝাঁকানাকা, এত অস্থির, ওয়াও! মানে আপনারা বুঝতেছেন কত বড় বড় এক একটা ক্রিস্টাল। হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটি। যারা আসলে আপনার শৌখিন বাড়িটারে একদম ফুটায় তুলতে চাচ্ছেন রাজকীয়ভাবে, তারা এইগুলো নেবেন। এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা পড়বে 1,20,000 টাকা।
1,20,000 টাকা কিন্তু এই চমৎকার jharbati টা কিন্তু পেয়ে যাচ্ছেন।
এটার প্রাইস আরও বেশি, আমরা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি, তারপরও আর একটু অনার করা হবে।
আরেকটু অনার থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, টার্কিশের,
ভাই এটা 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 একটু দেখাই দিই। হ্যাঁ,
হ্যাঁ, এটাও 6 পয়েন্ট আপনার টার্কিশ, ড্রয়িং ডাইনিং বা ডাবল হাইটও এগুলো ইউজ করা যাবে।
হুম হুম আচ্ছা,
এগুলোর প্রাইস পড়বে আছে আপনার 22,500 টাকা।
22,500 টাকায়।
22,500। তারপর এখানে ডুপ্লেক্সের আরও একটা মডেল আছে, এইটার প্রাইসটাও কম আছে, এটা পড়বে 55,500 টাকা।
আচ্ছা, তারপরে এটা এটা হুম হুম এগুলো কিন্তু এক একটা সাইজ ফুটবলের সমান ভাই, ফুটবলের সমান, তার মানে অনেক বড় বড় ঝাড়।
এটা 6 পয়েন্টের,
আচ্ছা, এটা কত বলছেন ভাইয়া?
এটা পড়বে 65,500 টাকা।
65,500 টাকায়। আচ্ছা, তারপরে এটা
এখানে একটা আছে ডুপ্লেক্সের, এটা ডাবল আপনার হাইট যাদের বেশি, এটা ড্রয়িং ডাইনিংয়েও ইউজ করতে পারবে এগুলো।
হুম হুম
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 72,500 টাকা।
মাত্র 72,500 টাকা।
72,500।
তারপরে এখানে কিছু প্রোডাক্ট আছে, যেমন এটা।
জি, 10 পয়েন্টের আপনার ক্যান্ডেল jharbati যেগুলো, হ্যাঁ, এগুলো রিজনেবল ভিতরে, এগুলো 32,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু 32,500, খুবই প্রিমিয়াম কোয়ালিটির রে ভাই।
হ্যাঁ,
আচ্ছা, তারপর এখানে আমরা কিছু ব্র্যাকেট দেখাই দিই ভাইয়া। ব্র্যাকেটে কিন্তু হিউজ কালেকশন আছে, আমরা জাস্ট একটু হালকা দেখাই দিচ্ছি।
এলইডি টাইপের যেগুলো আছে,
যেটা পছন্দ হয় আপনার একটা স্ক্রিনশট দিয়ে ভাইদের কাছ থেকে প্রাইস জেনে নিন। এগুলোর প্রাইস রেঞ্জ কেমন থাকবে ভাইয়া?
এগুলোর এলইডি টাইপ যেগুলো আছে এগুলো 2500 থেকে 5,500, 6,000, 7,000, 8,000 এই রেঞ্জের ভিতর থাকবে।
এই রেঞ্জের মধ্যে থাকবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, দেখেন ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এছাড়াও আরও অনেক ডিজাইন আছে, যেমন এখানে কিন্তু যারা ঝাড়ের সাথে মিলিয়ে মিলিয়ে আসলে ব্র্যাকেট কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আছে ভাইয়া। এগুলোর প্রাইস রেঞ্জ কেমন থাকবে ভাইয়া?
এগুলোর প্রাইস রেঞ্জ আপনার 4500 থেকে 8,500, 9,000, 10,000 এরকম রেঞ্জের ভিতর, কোয়ালিটির উপর ডিপেন্ড করবে।
ডিপেন্ড করবে কোয়ালিটির উপরে বা ডিজাইনের উপরে ডিপেন্ড করবে।
জি,
তারপরে এই যে ঘড়ি সহ যারা আসলে এই ওয়াল মেটগুলো নিতে চাচ্ছেন নিতে পারবেন ভাইদের কাছ থেকে। ভাই এটা প্রাইস কেমন থাকবে? এই যে এটা তো খুব সুন্দর একটা প্রোডাক্ট,
এটা প্রাইস পড়বে 4850 টাকা।
4850 টাকা।
জি, এই পাশে কিন্তু ঘড়ির ডিজাইন আমাদের অনেক কালেকশন আছে,
আচ্ছা, অনেক অনেক অনেক। আমি একটু এই যে এখান থেকে একটু দেখানোর চেষ্টা করছি।
অ্যান্টিক টাইপের যেগুলো আছে।
এই দেখেন কত কত ঘড়ির ডিজাইন। হ্যাঁ,
এগুলো প্রতিটা বডি কালার থাকবে 5 বছর, ঘড়ির মেশিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে হচ্ছে 8 থেকে 10 বছর।
8 থেকে 10 বছর।
হ্যাঁ, মেশিন গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, তো এখানে অভাব নেই, আপনারা সরাসরি যদি চলে আসেন তাহলে আরও অনেক অনেক কালেকশন দেখতে পারবেন।
জি,
আচ্ছা, তারপরে যে এখানে আছে এগুলো তো এখন খুবই ভাইরাল চলতেছে, হ্যাঁ, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন রিজনেবল বাজেটের মধ্যে। আচ্ছা, তারপর ভাইয়া মোটামুটি এখানে কমপ্লিট করেই ফেলছি। কিছু ব্র্যাকেট দেখাই ভাইয়া, যাদের বাজেট কম তাদের জন্য কিছু ব্র্যাকেট দেখানোর চেষ্টা করি। এই যে কম বাজেটে যারা ব্র্যাকেট কিনতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই কালেকশনগুলো। এগুলো প্রাইস রেঞ্জ কেমন থাকবে ভাইয়া?
এগুলো সিঙ্গেলগুলো আপনার 2500 টাকা, ডাবলগুলো পড়বে 3500 টাকা, যেটাই চুজ করে।
3500 টাকা।
আর তারপর এখানে আছে কিছু অ্যান্টিকের, এগুলো সিঙ্গেলগুলো পড়বে 2800 টাকা, ডাবলগুলো পড়বে 3800 টাকা।
হুম হুম,
এরপরেও স্পেশালি আর একটু ডিসকাউন্ট করা হবে।
ইনশাল্লাহ।
জি, এই পাশে আরও কয়েকটা মডেল আছে, এগুলো একটু দেখেন।
চলেন এগুলো একটু দেখাই দিই। এই যে যারা একটু প্রিমিয়াম সেগমেন্টে নিতে চান, হ্যাঁ, এই যে এগুলো কিন্তু সব প্রিমিয়াম।
দেখেন প্রতিটা বডিতে আপনার একদম সুন্দর ডিজাইন করা আছে। এগুলো সব অ্যান্টিকের, 5 বছর গ্যারান্টি থাকে বডি কালারের।
হুম হুম,
গ্লাসগুলো অনেক পিওর এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এগুলোর প্রাইস সিঙ্গেলগুলো 3800 টাকা, ডাবলগুলো 3800, 4500।
এই রেঞ্জের মধ্যে থাকবে, তাই তো?
হ্যাঁ জি,
তারপরে এই যে এখানে কিছু আছে, এগুলো একটু দেখাই দিই।
এ পাশে
হারিকেন ব্র্যাকেটের প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এগুলো সিঙ্গেলগুলো থাকে 2500, ডাবলগুলো থাকবে 3500।
তারপর এগুলো কিন্তু এখন খুবই চলতেছে, এগুলো যারা রেন্টে থাকে তারাও কিনতেছে কিন্তু, হ্যাঁ
জি, এগুলো হ্যাঁ, কম বাজেটের ভিতর যারা চাচ্ছেন উডেন টেক্সচারের যেগুলো আছে উডেন বডির, এগুলো সিঙ্গেলগুলো পড়ে 950 টাকা, ডাবলগুলো পড়বে হচ্ছে 1750 টাকা।
হ্যাঁ হ্যাঁ। এবং এগুলো কিন্তু ভাই দেখেন কতটা লাক্সারিয়াস,
যে মডেলগুলোই নিবে সিঙ্গেলগুলো 950 টাকা, ডাবলগুলো 1750 টাকা।
1750 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, আসলে অভাব নেই।
এছাড়াও সুন্দর সুন্দর আমাদের দেখেন বেসিং লাইটগুলি আছে।
বেসিন লাইট আছে না? এই যে দেখেন,
বেসিং লাইটগুলো, এগুলো প্রাইস রেঞ্জও আপনার, এগুলো সিঙ্গেল হয়, ডাবল হয়, ট্রিপল হয়, 4 পয়েন্টও হয়।
আচ্ছা আচ্ছা,
এগুলোর এক একটা মানে প্রাইস রেঞ্জ হচ্ছে 2500 টাকা থেকে শুরু করে আমাদের 5500 টাকা, 10,000 টাকার ভিতরে এগুলো পাবে।
এই রেঞ্জের মধ্যে থাকবে, তাই তো?
হ্যাঁ,
এই ঝাড়টা, এটা তো ঝাড় না, এটাকে কি বলে ভাই? স্ট্যান্ড।
টার্কিশ ফ্লোর ল্যাম্প এগুলা। হ্যাঁ, একদম ইউনিক, এটা নতুন আসছে, এটা পড়বে 35,500 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। এগুলোর প্রাইস কেমন থাকবে?
এটা অনেক হেভি, অনেক হেভি।
35,500 না?
হ্যাঁ, এছাড়াও কয়েকটা আছে,
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে কিছু আছে, এই যে এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট আছে, এগুলো একটু দেখায় না দিলেই না।
অন করে দেখাই নেই, প্রতিটাই কালার চেঞ্জিং হবে।
এগুলো ইউনিক কালেকশন ভাই, এগুলো কোথাও পাবেন না, শুধুমাত্র 4G light and gift ক্লাবে পাবেন। এগুলো প্রাইস কেমন থাকবে ভাই?
আর এগুলো আপনার 10-12 হাজার টাকার ভিতরে এলইডি যেগুলো আছে, 10-12, 15 হাজার টাকার ভিতরে চলবে।
এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে ছোটোর মধ্যে যারা চান, বাজেট যাদের কম, তারা কিন্তু এগুলো নিতে পারবেন। যে এখানে একটা লম্বার মধ্যে আছে, এগুলো কিন্তু খুবই সুন্দর ইউনিক কালেকশন। তাহলে আমরা আরো কিছু jharbati দেখাই দিই নাকি?
জি, আপনার ক্যান্ডেল লাইট আছে আপনার দেখেন 10 পয়েন্টের, আপনার হোয়াইটের ভিতর গোল্ডেন মিক্সড এগুলো।
আচ্ছা, কোনটা থেকে স্টার্ট করবো বলেন? ওরে ভাই এত সুন্দর, অস্থির।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো প্রাইস রেঞ্জ কেমন থাকবে ভাইয়া?
এগুলো আপনার 38,500 টাকার ভিতর হবে, 38,500 টাকা।
38,500 টাকার মধ্যে থাকবে। মোটামুটি প্রাইস আপনারা যাচাই করেন, অন্যান্য জায়গা থেকেও আপনারা দেখেন আর এখানেও দেখেন, প্রাইস কিন্তু অনেক রিজনেবল আছে। আচ্ছা, তারপরে এই যে এখানে একটা আছে,
আর আপনার পেজ থেকে যারা আসতেছে ইনশাল্লাহ একটা স্পেশাল ডিসকাউন্ট তো থাকতেছে। এখানে আছে 15 পয়েন্টের আপনার মার্বেল ক্রিস্টাল জার, এটা পড়বে 75,500 টাকা।
ইনশাল্লাহ এটা প্রাইস 75,500 টাকা। তারপরে এখানে কিন্তু আরো অনেক কালেকশন, যেমন এই যে এটা, এগুলো কিন্তু অনেকেই চেয়ে থাকেন।
আরও কয়েকটা লম্বা শেপের, হ্যাঁ, ড্রয়িং ডাইনিং বা ডাবল লাইটে এগুলো ইউজ করতে পারবে, বিভিন্ন কালারিং বাল্ব ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রাইস
এগুলো 55,500 টাকা।
হ্যাঁ 55,500। তারপরে এখানে একটা আছে, এটা তো একদম ভাইয়া দেখেন ক্রিস্টালের সাইজগুলো দেখেন অস্থির।
এলইডি ক্রিস্টাল, হ্যাঁ,
হ্যাঁ, তো এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এগুলো পড়বে 35,500 টাকা। এই টাইপের এই যে এখানে আরো কয়েকটা আছে আপনার ছোটোর ভিতরে, এগুলো 25,000 বা 28,000 টাকার ভিতরে আসবে।
35,500 টাকা। হুম হুম
একটু বড় সাইজ চাইলে এগুলো 35 থেকে 38,000 টাকার ভিতরে।
এই রেঞ্জের মধ্যে থাকছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অনেক অনেক ডিজাইনের কিন্তু শেষ নাই।
প্রতিটা ক্রিস্টাল কিন্তু ডিজাইন ভিন্ন।
আপনারা দুই চোখ যেখানে যাবে সেখানে কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপরে এইটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
আর এটা পড়বে 25,500 টাকা।
25,500 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছি।
প্রতিটাই তিনটা কালার করে হবে। আর যেগুলো বাল্ব সিস্টেম আছে ওগুলো আপনি তিন কালারের বাল্ব নিতে পারবেন, চাইলে কালারিং বাল্বগুলো নিতে পারবেন।
আর এগুলো ভাই ওয়াশ করা কি খুব কঠিন কাজ?
না, একদম ইজি এগুলো। প্রতিটা ক্রিস্টালে আপনি খুলে খুলে লিকুইড দিয়ে ওয়াশ করতে পারবেন, ওয়াশ করতে পারবেন।
ওয়াশ করতে পারছি। চলেন ভাই আপনাদের পুরো শোরুমটা আরেকবার একটু দেখে দিই।
জি,
তারপরে এখানে ভাই এগুলো মনে হয় আমরা দেখাইনি, ওভালগুলো না?
ওভাল টাইপের যেগুলো আছে, এলইডি টাইপের,
আচ্ছা আচ্ছা, এগুলো একটু ডিফারেন্ট টাইপের, নিচে আবার ক্রিস্টাল আছে।
হ্যাঁ ক্রিস্টাল দেওয়া আছে আপনার।
হ্যাঁ, এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এগুলো আপনার 35 থেকে 38,000 টাকার ভিতরে থাকবে।
35 থেকে 38। যে এখানে কিন্তু আরেকটা ডিজাইন আছে, ডিজাইনের অভাব নাই, যার যেরকম ডিজাইন লাগবে অবশ্যই চলে আসবেন।
এখানে ক্যান্ডেল লাইটের আরো অনেক ডিজাইন আছে, দেখেন 10 পয়েন্টের, 12 পয়েন্ট, 8 পয়েন্টের এগুলো কয়েকটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা হচ্ছে ফুল বডিটা হচ্ছে গোল্ডেন কালার, এগুলো আপনার 35 থেকে 42,000 টাকার ভিতর পাবে।
আচ্ছা আচ্ছা, এটা ফুললি ক্রিস্টাল।
হ্যাঁ, এগুলো আছে আপনার ফুল ক্রিস্টাল, ফুল বডি ক্রিস্টাল এটা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এগুলোর প্রাইসও আপনার 35 থেকে 45-এর ভিতরে পাবে।
তারপরে এই যে এটা,
এটা ছোট সাইজের আপনার 6 পয়েন্টের, এগুলো প্রাইস পড়বে 16,500 টাকা।
আচ্ছা
এগুলো আছে আপনার, এগুলো পড়বে 25,500 টাকা।
25,500 টাকা। আচ্ছা, শোপিসের কিন্তু হিউজ আইটেম আছে।
এখানে আপনার শোপিজ আইটেম আছে, এদিকে একটু ফোকাস দিয়েন।
শোপিসের আইটেমগুলো যদি নিতে চান অবশ্যই কিন্তু চলে আসবেন। তারপর ব্রাকেটের কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে। মানে মোট কথা হচ্ছে আপনারা jharbati, light, bracket, hanging light সব ধরনের কালেকশনগুলো কিন্তু অ্যাভেলেবেল এখানে পেয়ে যাবেন, ডিজাইনের অভাব নেই আর কি। চলুন আরেকটু ঘুরে দেখাই ভাইয়া।
পাশে এলইডি টাইপের যেগুলো আছে
এখানে কিন্তু অনেক আপনার হ্যাঙ্গিং লাইটের কালেকশন আছে। হ্যাঙ্গিং লাইটের কালেকশন যদি নিতে চান অবশ্যই কিন্তু চলে আসবেন এই শোরুমটার মধ্যে। এই যে দেখেন, এগুলো কিন্তু একদম ইউনিক কালেকশন, এগুলো কিন্তু আর কোথাও পাবেন না।
ক্রিস্টাল, সিলিং ফিক্স যেগুলো আছে, হ্যাঁ। এ পাশে আপনার ক্রিস্টালের অল ব্র্যাকেট যেগুলো আছে এগুলো দেখা দিন।
আচ্ছা, হুম হুম, এই যে দেখেন, যারা আসলে ঝাড়ের সাথে মিলিয়ে নিতে চাচ্ছেন আর কি, তারাও নিতে পারবেন। তারপর কি দেখবো ভাই, এটা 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 একটু ইউনিক লাগলো, এটা কেমন কি প্রাইসের মধ্যে দিচ্ছেন?
আর এগুলো পড়বে 32,500 টাকা।
32,500 টাকার মধ্যে দিচ্ছেন, তাই তো?
জি হ্যাঁ, এ পাশে আরো কয়েকটা ডিজাইন আছে, একদম ইউনিক ডিজাইন এটা।
এই যে দেখেন, একদম ইউনিক, কোথাও পাবেন না। হ্যাঁ, এগুলো প্রাইস কেমন থাকবে ভাই?
আর ক্রিস্টালের ডিজাইনটা একটু দেখা দেন কাস্টমারদের, একদম প্রতিটা লেজার কাটিং ক্রিস্টাল এগুলো।
হুম হুম, লেজার কাটিং করা আছে।
জি, আর এটার প্রাইস পড়বে 38,500 টাকা।
এটা প্রাইস 38,500 টাকা।
জি,
তারপরে এখানে কিন্তু সুন্দর সুন্দর কিছু তার্কিশের ডিজাইনের হ্যাঙ্গিং লাইট আছে, এগুলো আপনার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
আর এগুলোর প্রাইসটা যদি দেখি, এগুলো পড়বে হচ্ছে আপনার 28,500 টাকা। হ্যাঁ, 4 পয়েন্টের অরিজিনাল টার্কি যেগুলো।
28,500 টাকার মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, মোটামুটি অনেক কালেকশন আছে, আমরা জাস্ট শোরুমটা দেখালাম যে আপনারা আসেন, আসলে কিন্তু আরো অনেক নতুন নতুন কালেকশন দেখতে পারবেন।
জি,
আর প্রত্যেক 7 দিন 8 দিন পর পরই পুরো চেঞ্জ হয়ে যায়, নতুন নতুন কালেকশন চলে আসে। তো ভাই লোকেশনটা আরেকবার একটু শেয়ার করে দিবেন।
16/5 Azam road, Mohammadpur town hall market, town hall মসজিদের ঠিক উত্তর পাশে, আর শহীদ পার্কের অপোজিটে এটা।
আচ্ছা, এখানে আসলে মোটামুটি সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
জি।
এই দেখেন, এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু যারা পাইকারি কিনতে চান একসাথে অনেকগুলো, তারা কিন্তু অনেক রিজনেবল বাজেটের মধ্যে কিনতে পারবেন। হ্যাঁ, আচ্ছা চলে আসেন 4G lighting হাউসে। তো এগুলোই ছিল আজকের ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।